তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে আমরা এমন একটি গরুর হাটে নিয়ে আসছি, যে হাটটি ইন্ডিয়ান গরুর জন্য বিশেষ করে খুবই বিখ্যাত একটি গরুর হাট এবং এখানে ইন্ডিয়ান গরু হিউজ পরিমাণে পাওয়া যায়। আর এই গরুগুলো খুবই কম টাকাতে আপনারা কালেকশন করতে পারবেন। কিন্তু এই হাটে আসলে আসবেন কিভাবে বা এই হাটে কিভাবে গরু কেনা যায় এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু জানতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা ইন্ডিয়ান গরু বা বিশেষ করে এই হাটের মধ্যে গরু কিনতে চাচ্ছেন তার সাথে যোগাযোগ করে আপনারা ভালো কিছু পাবেন এবং তার মাধ্যমে ভালো কিছু নিতে পারবেন। তো আশা করি তার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো বিশেষ করে যারা কম দামের মধ্যে গরু খুঁজতেছেন বা কম দামের মধ্যে গরু চাচ্ছেন তাদের জন্য আজকের এই আমাদের ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু নিতে পারবেন। তো এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে, এই হাটটি কীবার বসে সব কিছু জানতে পারবেন। তার আগে বলি, এই গরুগুলো আপনারা খুবই কম টাকার মধ্যে কিনতে পারবেন। সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকে তাহলে এই গরুগুলোকে আপনার খামারে বা আপনার বাড়িতে খুবই সহজেই নিতে পারবেন। তো এই গরুগুলোকে কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে সেটাও আপনাদেরকে আমি জানাবো। তার আগে বলতে চাই, বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন আসছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে সারাক্ষণই বা সর্বদাই ভালো কিছু জানানোর বা দেখানোর আমরা চেষ্টা করি। তো এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছেন, যে গরুটি নিয়ে এক ভাই দাঁড়ায় রয়েছে। তো এই গরুটি যদি আপনি এই হাট থেকে কেনেন তো এই গরুটির দাম হবে আস্কিং প্রাইস, সে চাইবে এক লাখ দশ বা বিশ, কিন্তু এই গরুটি বিক্রি হবে এক লাখ টাকার মধ্যেই। আর এই এক লাখ টাকার মধ্যেই এই গরুটিকে আপনি আপনার খামারে বা হাটে নিতে পারবেন। তো এই গরুটি দেখা যাচ্ছে যে এখন থেকে বিশ দিন আগে এই গরুটির দাম ছিল এক লাখ পঁয়ত্রিশ থেকে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত। তো এখন যেগুলো বড় গরু সেই গরুগুলো দেখা যাচ্ছে যে পানির দরেই বিক্রি হচ্ছে। একটা সাপোজলি কথা বললাম, তো পানির দরে বিক্রি হচ্ছে। এই গরুটি যদি আপনি এই হাট থেকে কিনতে যান, এই গরুটির শরীরে মাংসের ওজন আছে প্রায় কিন্তু চার মণ মতো। এই গরুটিও যদি কিনতে যান, এই গরুটির প্রাইস হবে আটানব্বই থেকে হয়তোবা এক লাখের মধ্যেই এই গরুটিকে আপনি খুবই সহজেই এই তত্তিপুর হাট থেকে কিনতে পারবেন। তো মূলত এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটে আসার যে নিয়মটা, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জের গাড়ির খোঁজ তো খোঁজ করতে হবে। যদি চাঁপাইনবাব আপনার স্থানীয় কাউন্টারে যোগাযোগ করবেন, সেখানে জিজ্ঞেস করবেন চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। তো ফার্স্ট চয়েস থাকবে আপনার চাঁপাইনবাবগঞ্জ। দেন আপনি যদি গাড়ি না পান সেক্ষেত্রে আপনি রাজশাহীর খোঁজ করবেন যে রাজশাহী পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। আর এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি যদি আপনি এই হাট থেকে কেনেন, এই গরুটির সাড়ে চার মণ মতো মাংস রয়েছে। এই গরুটি যদি আপনি এখানে কেনেন এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকার মধ্যেই খুবই সহজেই এই হাট থেকে কিনতে পারবেন। তো মোটামুটি সব গরুগুলোই সুবিধা রয়েছে, আপনারা চাইলে এই গরুগুলোকে খুবই অনায়াসে এই হাটটি থেকে ক্রয় করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই বা কোনো টেনশন ছাড়াই। এখানের যে গরুগুলো রয়েছে সব ধরনের বৈধতা এবং সব ধরনের লিগ্যাল পেপারস আপনি খুবই সহজেই পেয়ে যাবেন এই হাটটির থেকে বা এই হাটটির মাধ্যম থেকে। আর এই হাটটির পাশেই রয়েছে বিভিন্ন ধরনের ব্যাংকের শাখা। তো এই ব্যাংকের শাখার জন্য আপনাকে মানে ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না যে ভাই অমুক ব্যাংক আছে কিনা। বাংলাদেশের এনি ব্যাংকের শাখা আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের এই জায়গাটি হচ্ছে স্থলবন্দর, ইন্ডিয়ার এবং বাংলাদেশের স্থলবন্দর। এখান দিয়ে ইন্ডিয়ার বিভিন্ন দেখা যাচ্ছে পণ্য পার হয়। সো এখানে যেহেতু স্থলবন্দর, সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনি খুবই ওয়েললি পেয়ে যাবেন। আর এখানে গরু কিনলে আপনার কোনো টেনশন নাই, রাখা, খাওয়ার, আবাসিক হোটেল সহকারে সব কিছুই আপনি এই জায়গাতে বা এই হাটের এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই সব কিছু আপনি পেয়ে যাবেন। তো আশা করছি এই হাটটিতে আসলে আপনারা ভালো কিছু নিতে পারবেন বা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। তো চেষ্টা করবেন এই হাটটিতে আসার। আর আমি সারাক্ষণই আপনাদেরকে বলি যে এই সেপ্টেম্বর মাসটিতে এই হাটটিতে আসেন, এই হাটে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু নিতে পারবেন বা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। আমি তো আর এমনি বলতেছি না, আপনাদেরকে বারবার আমি বলতেছি যে ভাই আপনারা সেপ্টেম্বর মাসটিতে এই হাটটিতে ভিজিট করেন। এখানে যে এই গরু দুটা দেখতে পাচ্ছেন, এই গরু দুটার দুইটার সরি এই গরু দুইটার কালার কিন্তু খুব সুন্দর। এই জন্য এই গরু দুইটা যদি কিনেন এক লাখ পঁচানব্বই থেকে এক লাখ নব্বই হাজারের মধ্যে এই গরু দুইটাকে ক্রয় করতে পারবেন এই তত্তিপুর হাট থেকে। তো সব মিলাই কিন্তু এই হাটের মধ্যে যে গরুগুলো বা যে কালেকশানগুলো রয়েছে সেগুলো কিন্তু অস্থির কালেকশান। যারা বিশেষ করে রাজশাহী সিটি হাটে গরু কিনতে চান বা যান বা কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো কথা বা ভালো নিউজ আমি দিই যে রাজশাহী সিটি হাটের যে দোঘাতে গরুগুলো বাঁধা থাকে, যেগুলো আপনারা লটে মারেন, এই সব এই হাট থেকেই গরুগুলোকে বেছে বেছে গৃহস্থের কাছ থেকে কিনে নিয়ে যায়, তারা কিন্তু লটে গরুগুলোকে বিক্রি করে থাকে। তো এখানে যদি আপনি একটু এই হাটটিতে যদি একটু সময় নিয়ে ভিজিট করেন তো আমার কাছে মনে হয় যে আপনি এই হাটটি থেকে ভালো কিছু নিয়ে যাইতে পারবেন বা ভালো কিছু আপনার খামারে আপনি উঠাতে পারবেন। আমাদের ক্যামেরাটি ব্লায়ার হয়ে গেছে, তো যাই হোক আমরা আপনাদেরকে সারাক্ষণই আমাদের এই ভিডিওর মাধ্যমে ভালো কিছু জানানোর বা দেখানোর বা বোঝানোর চেষ্টা করছি। এই বিষয়গুলোকে অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই তত্তিপুর হাটটি পারে আপনাকে সর্বোচ্চ কম দামে গরু কেনাতে বা এই তত্তিপুর হাটি পারে আপনার খামারটিকে নতুনভাবে আলোকিত করতে। তো আপনারা চেষ্টা করবেন এই তত্তিপুর হাটকে টার্গেটে বা এই তো তত্তিপুর হাটকে মাথায় রেখা এই হাটটিতে আইসা গরুগুলোকে কেনার। যেহেতু এখানে বিশেষ করে যে আমার ক্যামেরাটি ব্লায়ার হয়ে গেছে, যাই হোক আপনারা এই হাটে অবশ্যই চেষ্টা করবেন যে গরুগুলোকে আপনারা কেনার, কারণ এখানে আসলে আমার মতে এই হাটটির মাধ্যমে ভালো কিছু নিয়ে যাইতে পারবেন।
আপনারা
যদি এতটুকু বিলিভ আপনার মধ্যে থাকে আমার উপরে বা আমাকে যদি এতটুকু ট্রাস্ট করতে পারেন, তাহলে এই হাটটিতে আপনি অনায়াসে ভিজিট করতে পারেন। দেখেন আমার কোনো লোক নিয়ে ভিজিট করতে হবে না, আমাকে নিয়ে ভিজিট করতে হবে না, আপনি একে একে ভিজিট করেন। কিন্তু এই হাটে আইসা দেখেন যে সর্বোচ্চ ভালো গরুগুলো, তবে যেখানেই গরুগুলো রাখেন না কেন, যে বিটে রাখেন না কেন, অবশ্যই আমার নামটা একটু ব্যবহার করলে আপনারা কিছুটা হলেও সার্ভিসগুলোকে ভালো পাবেন। দেখেন আমি তো বলবো না যে সবাইকে বিশ্বাস করেন, আবার আমি এটাও বলবো না যে আপনি সবাইকে অবিশ্বাস করেন। কাউকে না কাউকে পৃথিবীতে বিশ্বাস করতে হবে, কাউকে না কাউকে বিশ্বাস করে ব্যবসা শুরু করতে হবে। তো এই যে এই গরুগুলো দাঁড়িয়ে রয়েছে, এই গরুগুলো দেখেন যে নব্বই বিরানব্বই হাজারে অনায়াসে এই তত্তিপুর হাট থেকে আপনারা কিনতে পারবেন। এখন আপনি একটা বিরানব্বই হাজার টাকার গরু বাদ দিয়ে যদি এক লাখ বিশ হাজার টাকার গরু ধরেন, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না। দেখেন আমি এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আমি যেটা রিয়েলিটি সেটা আপনাদের সামনে উপস্থাপনা করতেছি বা দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদেরকে এখানে আইসা যে কোন গরুটা আসলে আমি আপনাদেরকে বিরানব্বই হাজার টাকা বলছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর কোন গরুটা আমি এক লাখ টাকা দাম বলি সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। কারণ হুশ করে আইসা আপনি বলবেন বা ব্লেম দিয়ে দিবেন যে আপনার ভিডিওতে দেখলাম একটা গরুর দাম বিরানব্বই হাজার টাকা, তাহলে আমি এখন বিরানব্বই হাজার টাকার গরু পাচ্ছি না কেন? দেখেন একটা বিরানব্বই হাজার টাকার গরু দেখে আসছেন, তার মানে যে আপনি বিরানব্বই হাজার টাকারই গরু পাবেন বা তার বিরানব্বই হাজার টাকারই কোয়ালিটি হবে তা কিন্তু না। এখানে কিন্তু এক একটা গরুর এক এক প্রাইস। যেমন ধরেন এই গরুটা আপনি যদি নেন এক লাখ টাকার মতো দিতে হবে, সেই গরুটা কিন্তু আপনি কোনোভাবেই বিরানব্বই হাজার টাকাতে পাবেন না। তো গরু দেখা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম আছে। কিছু গরুর দেখা যাচ্ছে যে তার রূপ এবং সৌন্দর্য দেখে দাম রয়েছে। তো এখানে যে আহামরি গরুর দাম রয়েছে তা কিন্তু না, আবার আহামরি যে সুবিধা রয়েছে তাও কিন্তু না। এখানে গরু কিনতে হলে আপনাকে অবশ্যই দেখে শুনে গরুগুলোকে কিনতে হবে। আর দেখে শুনে যখন গরুগুলোকে কিনবেন কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন। জাস্ট এতটুকু যদি বিলিভ থাকে তাহলে আসবেন। এখানে দেখেন এই গরুটা ওই গরুটার চাইতে ছোট, এই গরুটার মাংসের ওজন হবে তিন মণ। এই গরুটা যদি আপনি কেনেন, এই গরুটার জন্য আপনাকে চার্জ করবে সাতানব্বই থেকে আটানব্বই হাজার টাকা। কারণ এই গরুটা পুরা ইন্ডিয়ান গরু, একটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটাকে যখন খাওয়াবেন, পরিষ্কার করবেন, এই গরুটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। সো এখানে যেই গরুগুলো রয়েছে এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হয়। যেগুলো মাংসের সেগুলো তো তেইশ, বাইশ, চব্বিশ, এর কিছু কিছু গরু পঁচিশ, এরকমভাবে চলতেছে। তো গাই গরু কিনলে তো আপনি অবশ্যই বাইশ তেইশে পেয়ে যাবেন। এখন যদি ষাঁড় গরু কিনেন তেইশ চব্বিশ হাজারে আপনাকে কিনতে হবে। তো সব মিলে এই হাটটিতে আপনারা যদি আসেন, আমার মতে এই হাটটি আপনি যদি ভিজিট করে দেখেন তো এখানে আসলে হোপলেস হবেন না, ভালো কিছু আপনি নিতে পারবেন। আমি যতটুকু আজ পর্যন্ত দেখলাম বা আমার যারা কাস্টমার বা যারা আছে তাদের কাছ থেকে যতটুকু রিভিউ নিয়েছি তারা সবসময় ভালো বলছে। এই যে এখানে একটা গরু দেখছেন, তার লাভিটা অনেক লটকা। এই গরুটি কিন্তু আপনি দেখা যাচ্ছে যে নব্বই থেকে পঁচাশি হাজার টাকার মধ্যেই খুবই অনায়াসে এই তত্ত্বপুর হাটটি থেকে কিনতে পারবেন। তো আশা করছি যে এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে ভালো কিছু দেখানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি আমাদের এই ভিডিওগুলোকে আপনারা শেয়ার করে আমাদের এই চ্যানেলটির পাশে থেকে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব।